Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
হ্যাঁ, পাঁচজনই পেয়েছে। তার মধ্যে
খরগ্রাম গ্রাম পঞ্চায়েতে আমার টোটাল বেনিফিট হয়েছিল।
পরবর্তীতে আসুন। আমাদের বেরবাড়ি গ্রাম পঞ্চায়েত, বেরবাড়ি গ্রাম পঞ্চায়েত।
আমার নাম শম্পা পাল। আমার পশ্চিম
আজকে লেবার ডিপার্টমেন্ট থেকে এখানে একটা সোশ্যাল অডিটের জন্য ভিআরপিদের ডাকা হয়েছিল। তো ভিআরপিরা যে সার্ভেগুলো করেছে তাদের রেসপেক্টিভ জিপিতে, সেটা থেকে কিছু ইস্যুজ উঠে এসেছে, বাট বেশিরভাগটাই ঠিকঠাকই ছিল। এখানে যে বেনিফিটগুলো পাওয়া যায় সামাজিক সুরক্ষা যোজনা থেকে, ডেথ বেনিফিট, সেগুলো সবাই মোটামুটি পাচ্ছেন এবং খুব সামান্য কিছু ইস্যুজ আছে, সেগুলো ওখানে আইএমডব্লিউ সাহেব ছিলেন, উনি বিষয়টা এরপরে দেখে নেবেন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.